এনসিপি মনে হচ্ছিল অনেকটা বিএনপির সাথে বোধহয় জোট করেই ফেললো, সেখান থেকে আজকে আসলে এনসিপি শেষ পর্যন্ত আপনাদের সঙ্গেই গেল। প্রথম প্রশ্ন, কি করে এনসিপিকে আপনাদের সঙ্গে আনলেন অথবা তারা এলো? দ্বিতীয় প্রশ্ন, এই কর্নেল অলির কথা ব্যারিস্টার রুমিন ফারহানা বলছিলেন, আপনি শুনছিলেন যে তিনি আসলে বিএনপি কেন জামাতের সঙ্গে, সেই জন্য গোস্বা করে তিনি বিএনপির সঙ্গ ছেড়েছিলেন। সেই কর্নেল অলিকে আমরা আজকে দেখলাম আপনাদের আমিরের সঙ্গে একই সঙ্গে প্রেস কনফারেন্স করতে, সেটা কি করে সম্ভব করলেন আপনারা? ম্যাজিকটা কি? এনসিপিকে আপনারা ঠিক কত আসনের প্রপোজাল দিয়েছেন?
আপনি দেখেছেন এটা পাবলিক ডোমেনে এসেছে, তিরিশটার কথা বলা হয়েছে। তাও আসন যখন নমিনেশন পেপার সাবমিট করা হবে, নমিনেশন পেপার উইথড্রয়ালের একটা ডেট আছে, আপনি দেখবেন ইলেকশন শিডিউলের মধ্যে ওই নমিনেশন পেপার উইথড্রয়ালের সময় কিছু পরিবর্তন হয়। তো বাই এন্ড লার্জ এটি থার্টিতে রূপান্তরিত হবে বলে এখনো পর্যন্ত এরকমই একটি কথাবার্তার ভিত্তিতে সমঝোতার প্ল্যান নিয়ে আগানো হচ্ছে।
জি মোহাম্মদ শিশির মনির, আপনারা বলেছিলেন যে ইসলামপন্থীদের ভোট এক বাক্সে আনতে চান, কিন্তু জোটে ইসলামপন্থী দলের বাইরেও বেশ কিছু দল আছে। জোটকে কেবল ইসলামপন্থীদের জোট হিসেবে না রেখে সব দল নিয়ে এখন দেখা যাচ্ছে আপনারা আসলে জোট করছেন, সেটার উদ্দেশ্য জানতে চাই। এবং আপনারা যে ক্ষমতায় গিয়ে ইসলামী আইনে রাষ্ট্র পরিচালনার কথা বলছেন, এর সঙ্গে কি এলডিপি বা এনসিপির মতো দলগুলো একমত পোষণ করবে? যদি না করে সেক্ষেত্রে আপনাদের অল্টারনেটিভ প্ল্যানিং কি?
দেখুন, এই যে জোট বড় হয়েছে, জোট এক্সটেন্ডেড হয়েছে, this is a good sign in Bangladeshi politics. Bangladeshi পলিটিক্সের মধ্যে নতুনত্ব আসার যে কয়টা ক্রাইটেরিয়া আছে সেটি ফুলফিল করার চেষ্টা করেছি আমরা, এবং এর মধ্যে ইসলামী দলের বাইরেও যারা অ্যাড হয়েছেন আগামী নির্বাচনে তার একটি প্রভাব পড়বে বলে আমরা মনে করি। এখন ইলেকশন রাজনীতিতে জনগণের support is the ultimate destination, এবং জনগণের সাপোর্ট যদি এই জোট পায় এবং তার ভিত্তিতে যদি সরকার গঠন করে, নিশ্চয়ই সেই সরকার হবে বাংলাদেশে ইতোমধ্যে গঠিত যত সরকার আছে সেই সরকারগুলোর চাইতেও অনেক বেশি ট্রান্সপারেন্ট, অ্যাকাউন্টেবল, পাবলিক ওরিয়েন্টেড এবং সার্ভিস ডেলিভারি ওরিয়েন্টেড। এবং দেখবেন আমরা বলেছি যে দুর্নীতিবাজদেরকে প্রশ্রয় দিবে না, নিজেরা দুর্নীতির সঙ্গে ইনক্লুড হবে না এবং দুর্নীতিবাজদেরকে প্রশ্রয় দিবে না। এই নীতিতে যারাই একমত হতে পারেন, একমত হতে চান, সকলের সঙ্গে জোট করতে আমাদের কোনো আপত্তি নেই। ফলে this is an extended approach we have taken for the benefit and the stability of the nation. এবং এই স্টেবিলিটিটা আজকে দেখবেন এনসিপি যে সংবাদ সম্মেলন করেছে, তারা স্পষ্ট করে বলেছে যে জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে এবং জুলাই সনদের বড় ধরনের সংস্কার পরিকল্পনায় একমত হওয়ার ক্ষেত্রে যারা কার্যকর ভূমিকা পালন করতে পারে এবং করেছে ঐকমত্য কমিশনে, তারাই এখানে একমত পোষণ করেছে। ফলে আমি মনে করি this is a good sign. এবং দুটো মেরুকরণের রাজনীতিতে একটি রাজনীতি হবে জুলাই সনদ কেন্দ্রিক, একটি রাজনীতি হবে করাপশন ফ্রি বাংলাদেশ তৈরি করার যুদ্ধ, একটি রাজনীতি হবে ট্রান্সপারেন্ট অ্যাকাউন্টেবল বাংলাদেশ করার মতো একটি প্রক্রিয়া, আর আরেকটি রাজনীতি যেটি আমাদের সামনে উপস্থাপিত হয়েছে, যেখানে আমরা দেখছি নানানভাবে অপরাধের সঙ্গে জড়িয়ে যাওয়া, নিজেদের লোকদেরকে বহিষ্কার করতে করতে এই পর্যায়ে চলে গেছেন যে কোনো বহিষ্কারই আর কাজে আসে না। ফলে আমরা আর পুরনো রাজনৈতিক কালচার কৃষ্টিতে ফিরে যেতে চাই না, সেই চাঁদাবাজি করাপশনের জায়গায় আমরা ফিরে যেতে চাই না। We want a new Bangladesh. এই নিউ বাংলাদেশ তৈরির ক্ষেত্রে যাদের ভিশন আছে, যাদের মিশন আছে, যাদের এগ্রিগেট এফোর্ট আছে, যারা all together can take a very effective step, তারা আসন সমঝোতা করেছে। This is a very positive sign in my view in Bangladeshi politics in coming days.
আসন সমঝোতা, একটু একটু ব্যারিস্টার শিশির মনির, আসন সমঝোতার কথা যেহেতু বললেন, আসন সমঝোতা আসলে কত দূর?
এই যে
এনসিপি কে আপনারা ঠিক কত আসনের প্রপোজাল দিয়েছেন?
আপনি দেখেছেন এটা পাবলিক ডোমেনে এসেছে, তিরিশটার কথা বলা হয়েছে। তাও আসন যখন নমিনেশন পেপার সাবমিট করা হবে, নমিনেশন পেপার উইথড্রয়ালের একটা ডেট আছে, আপনি দেখবেন ইলেকশন শিডিউলের মধ্যে, ওই নমিনেশন পেপার উইথড্রয়ালের সময় কিছু পরিবর্তন হয়। তো বাই এন্ড লার্জ এটি থার্টিতে রূপান্তরিত হবে বলে এখনো পর্যন্ত এরকমই একটি কথাবার্তার ভিত্তিতে সমঝোতার প্ল্যান নিয়ে আগানো হচ্ছে।
জি
এবং যেহেতু বিগার এজেন্ডায় we agreed to continue to ensure free, to ensure accountable Bangladesh, সেই জন্য আসন সমঝোতা নিয়ে আর কোনো অসুবিধা হবে না বলে আমি মনে করি।
জি এনসিপি মনে হচ্ছিল অনেকটা বিএনপির সাথে বোধহয় জোট করেই ফেললো, সেখান থেকে আজকে আসলে এনসিপি শেষ পর্যন্ত আপনাদের সঙ্গেই গেল। প্রথম প্রশ্ন, কি করে এনসিপি কে আপনাদের সঙ্গে আনলেন অথবা তারা এলো? দ্বিতীয় প্রশ্ন, এই কর্নেল অলির কথা ব্যারিস্টার রুমিন ফারহানা বলছিলেন, আপনি শুনছিলেন যে তিনি আসলে বিএনপি কেন জামাতের সঙ্গে, সেই জন্য গোস্বা করে তিনি বিএনপির সঙ্গ ছেড়েছিলেন। সেই কর্নেল অলিকে আমরা আজকে দেখলাম আপনাদের আমিরের সঙ্গে একই সঙ্গে প্রেস কনফারেন্স করতে, সেটা কি করে সম্ভব করলেন আপনারা? ম্যাজিকটা কি?
দুটো ম্যাজিক্যাল প্রশ্ন করেছেন আপনি। একটি ম্যাজিক্যাল প্রশ্ন করেছেন যে এনসিপি কি করে এলো বা আমরাই বা কি করে আনলাম। তো এই পার্টে এজেন্ডার মিল হয়েছে, পারপাসের মিল হয়েছে, কর্মের মিল হয়েছে। That's why we are together. এটাকে অন্যভাবে দেখার কোনো স্কোপ এখানে নাই। এটা কেউ কারোর মধ্যে বিলীন হয়ে যায় নাই, কেউ কারো এজেন্ডা নিজে ধারণ করে নাই, কিন্তু ইলেকশনকে সামনে রেখে যে এজেন্ডাগুলো উপস্থাপন করা হচ্ছে, which are common which are common agenda, এই কমন এজেন্ডায় we agreed. এই এগ্রিমেন্টের জায়গায় এনসিপি জামাত ইসলামী কাছাকাছি আসতে পেরেছে, বিএনপির সঙ্গে কাছাকাছি যেতে পারে নাই। সেই জন্য বিএনপির সঙ্গে কথাবার্তা বলেও যেহেতু এজেন্ডায় মিলে নাই, পারপাসে মিলে নাই, ইমপ্লিমেন্টেশনে মিলে নাই, সেই জন্য it has come to close to us. The Jamaat Islami and N C P become closer in terms of implementation of common agenda. R second বলছেন যে অলি কর্নেল অলি সাহেবের কথা।
G
দেখুন, পরিবর্তন হিউম্যান লাইফে is one of the important phenomena. People changes, mind changes, situation changes, circumstances changes. যে সার্কামস্টেন্সেসে বসে আমি আপনার সঙ্গে আর্গুমেন্ট করছি, এই সার্কামস্টেন্সেস আর আপনার স্টুডিওতে বসে যদি আমি আর্গুমেন্ট করতাম, situation could have been different. যে সিচুয়েশনে এখনকার নির্বাচন হতে যাচ্ছে আর যে সিচুয়েশনে তিনি বিরোধিতা করেছিলেন, the situation is far more different than it was before. ফলে আমি ওনার এই পরিবর্তনটাকে আমি দেখতে চাই, this is some sort of dynamism. আপনি যখন আপনার পরিবর্তন স্ট্র্যাটেজি রিস্ট্র্যাটেজিস করেন, কৌশলকে পুনঃকৌশল করেন, রিকৌশল করেন, করতে পারেন। এটা যদি সাবজেক্ট টু মরালিটি হয়, সাবজেক্ট টু এমন কিছু না হয় যে ভায়োলেশন অফ ল, তাহলে changes of human mind is an ordinary course of business. এবং এটি হয়, এটি অতীতেও হয়েছে, বর্তমানেও হচ্ছে।
জি
আমি আমরা এক্সপেক্ট করবো এটার মধ্যে স্টেবিলিটি থাকবে, এটার মধ্যে কমন ডিজাইন থাকবে, পারপাসিভ হবে, দেশকে প্রাধান্য দেওয়া হবে, এটিই হবে আমাদের মূল পারপাস। এবং I congratulate him that he has taken the decision to be to create a জোট or আসন সমঝোতা at least for thirteen January elections.
G.